নমস্কার। তো এই ভিডিওটির মাধ্যমে জানবে তোমরা যে ভারতবর্ষে প্রথম কার শাসনকালে জমির পাট্টা দেওয়া শুরু হয়েছিল। তো এখানে এক একজন মানুষকে দেখতে পাচ্ছ, যে ছবিটি দেখতে পাচ্ছ সেটি হচ্ছে লর্ড হেস্টিং লর্ড হেস্টিংস। এই লর্ড হেস্টিংসে হলো সেই
না হইলেও লড়ে, মুড়ামুড়ি মুড়ামুড়ি করবো, শুরু হয়ে যায়।
ব্রিটিশ যে প্রথম ভারতবর্ষে জমির পাট্টা দেওয়ার নিয়ম শুরু করেছিল। তো তোমরা এই এই প্রশ্নটি খুব ভালোভাবে মনে রাখার চেষ্টা করবে যে কার শাসনকালে জমির পাট্টা দেওয়া শুরু হয়েছিল।
ওই যে ওই যে ওই যে।
আর যার তার ফলে কি যে কৃষক কৃষকেরা ছিল ভারতবর্ষে, তারা একটা নতুন উদ্যম নিয়ে কাজ করেছিল এবং তারপর যে ইস্ট ইন্ডিয়া কোম্পানি, সেই কোম্পানির যথেষ্ট পরিমাণে রাজস্ব লাভ করে করেছিল।
হ্যাঁ।
তো তোমরা এই একটি প্রশ্নের উত্তর জেনেছো এই ভিডিওটির মাধ্যমে। ধন্যবাদ।